الله أكبر الله أكبر.
দোস্ত অনেক তো মজা করলাম, চল আজান দিছে, নামাজটা পড়ে এসে আমরা সবাই, চল আয়।
এই বেটা, তুই কি পাগল হইছস? এত সুন্দর একটা মূর্তি নামাজ নিয়ে আইছস, ফাইজলাম।
আরে যা তো ভাই, আর ভাল লাগতেছে না, যা।
পাগল। ওকে বাবু যাও, নতুন নামাজ হয়েছে তো এখন কত কিছু করবো, যাও নামাজ পড়ে এসো।
আচ্ছা যাও তোমরা যাও, তুমি নামাজ পড়তে যাও।
দোস্ত এটা তো ঠিক করস নাই, আমি তোদের ভালোর জন্য বলছিলাম, তোরা নামাজ অবহেলা করলি, আমাকে অবহেলা করলি, এটা বিচার পাবি তোরা, সমস্যা নেই। দোস্ত নামাজ শেষ করে এলাম।
তুই আসলি কি? তুই কি আমাদের সাথে থাকস? বল।
এ তুই কি আইসে ওদের ওষুধ নাকি?
আরে ভাই নামাজ পড়তে ভাল লাগছে, ভাল লাগলে বল, না ভাল লাগলে তুই যা।
নামাজ পড়ে আইছস?
কি রে দোস্ত, তোরা এমন শুরু করে আমি খারাপ কাজ করছি? আমি নামাজের জন্য গেছি,
আরে ভাই শোন, আজ জীবনে অনেক শুনছি, আর শুনতে ভাল লাগতেছে না, যা।
দেখ ভাই মাথা এমনি গরম আছে, ঠিক আছে? তুই নামাজ পড়তেছিস, আমাকে উদ্ধার করতেছিস ভাই, তুই থেকে যা, দয়া করে তুই যা।
আরে ভাই যাই আনতে নাইলে টুট টুট করে দিব।
তোরা যা শুরু করলি থাক, তোরাই থাক, আমি তাই যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি?
না ভাই তেমন কোনো মন খারাপ না ভাই, আমার ফ্রেন্ডগুলো আছে না, তো চিনে নেই, তাদেরকে ভাই আজকে নামাজের কথা বলছিলাম ভাই, তারা আমাকে অনেক অপমান করছিল। তাই ভাই মন খারাপ করি ভাই, বন্ধুত্ব ভাই।
আচ্ছা বুঝাইবা তুমি, সমস্যা নাই, বুঝাইবা, বুঝবে, সমস্যা নাই।
হ্যাঁ ভাই বুঝাইতেছি ভাই আমি, তারা বুঝে না ভাই, কি করবো ভাই।
কি অবস্থা দেখছো? ঠিকই বলে বন্ধু, এখন নাম গোসার দেখে হুজুর ধরছে।
এই কি রে তুই আড্ডা যাবি? আড্ডা গেলে
আচ্ছা তোমার ডাকতেছে, তুমি যাও ওদেরকে বুঝাই। হ্যাঁ
হ্যাঁ লাস্ট পর্যন্ত আমার তো তাস কেটে দিলাম আরে।
আর আমার তুই নামাজ পড়ে কি মজা পাইছিস তুই দেখ, খেললাম গোসার সাথে একবার তুই দেখ, সেই মজা হবে, ঠিক আছে?
তুই খেলা দেখ মামা, সেই মজা পাবি।
তুই দেখ
কত টাকা বাস দেখ,
তুই কে কত লাগাবি?
মামা আমি দশ
আমিও দোষ,
দশ মামা।
আচ্ছা তাইলে আমিও দশ।
তাহলে মোট মোট কত হচ্ছে? পঞ্চাশ। তাহলে পঞ্চাশ হাজার টাকা ডান ডান।
ওকে ওকে নে
নে মামা।
নে।
ইয়েস উইন, পাইলেছি মা পঞ্চাশ হাজার মামা, উইন। দেখ ইয়েস পাইছি রে
তার কপালটাই ভালো, আজকে আজকে নিয়ে গেছে সব টাকা।
মামা, Yes yes.
মামা আবার হবে খেলা।
না রে মামা, আমার বাইরে কাজ আছে রে মামা, ভাবতাম আমি আজকে যাই খেলছি খেলছি অন্যদিন খেলবো, সমস্যা নাই।
না তুই টাকা নিয়ে যাবি কেন কি?
তোরা এই দুই দিন থেকে খেলা যাবে আবার ভালো ভালো লাগছে না, অনেক ক্লান্ত লাগতেছে।
অন্যদিন কবে খেলবি মামা? কি তোরা কি বলিস?
আচ্ছা তোরা খেলার আগে আমার কল দিছে একটা, আমি সময় এসে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মামা তো জায়গা।
স্যার তোমার তো অনেকদিন যাবত দেখি না, কই থাকো, কি অবস্থা তোমার?
আরে ভাই এই তো প্যানেল নিয়ে ফ্যান করে নিয়ে একটু ব্যস্ত আছি ভাই, আর কি করবো কোন
আচ্ছা আচ্ছা, আগের মতন হয়ে গেছে তাইলে না?
ভাই। আগের মতো বলতে কি ভাই, এই যে একটু হালকা চেঞ্জ হয়েছে ভাই, এই যে চলা যায় না ভাই, না এই যে ফ্যান করে সারা চলতে ভাই তো ভাই, তাই একটু চেঞ্জ হয়ে গেছে।
এই যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করছো বিগত সময়ে, আল্লাহ তাআলা খুব খুশি হয়েছে। এই যুবক সময়ে আল্লাহ তাআলা খুব খুশি হয় বান্দার যখন আল্লাহ তাআলার ইবাদত করে, বুঝছো? তুমি তোমার এই কাজটা ঠিক হয় নাই, তুমি উল্টা তাদের কাছে গেছো। তোমার দরকার ছিল তাদেরকে আরো তোমার তোমার কাছে ফিরিয়ে আনা, তুমি তাদেরকে বুঝাইয়া সুন্দর করে, আর তুমি কি করলা, তাদের কাছে চলে গেলা, তাদের উল্টা আরো তাদেরকে সায় দিলা। তুমি সারা জীবন দেখলাম মানুষ খারাপের পথ থেকে ভালো পথে আসে, আর তুমি কি করলা, তুমি তোমার বন্ধুদের সাথে খারাপ পথে চলে গেলে আলোর পথ থেকে। কি সুন্দর একটা জীবন ছিল তোমার, নামাজ পড়তে, আল্লাহ তাআলার ইবাদত করতে, আল্লাহ তাআলা তোমাকে আরো ভালো হওয়ার তৌফিক দান করুক, কেননা তুমি খারাপ পথে চলে গেছো। আর তোমার এরকম খারাপ ফ্রেন্ডদের তো কোনো দরকার নাই, ভালো ভালো বন্ধুদের সাথে থাকো। এমন একজনকে বন্ধু বানাও যে তোমাদের তোমাকে নামাজের জন্য রাখবে। আর তুমি কি করলা, এমন বন্ধুদের সাথে চললা যারা তোমাকে খারাপ পথে নিয়ে যেতেছে, অন্ধকারের পথে নিয়ে যেতেছে। ঠিক আছে, তুমি অনেক ভুল করে ফেলছো, তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও।
ভাই ক্ষমা করে দিন, সমস্যা নাই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও।
আসসালামু আলাইকুম ভাই, এদিকে আসেন, একটু কথা শুনে যান।
এটা কে লেগা?
কি রে তুই আমাকে টাকা নিয়ে এসে বললি এখন যাস না আগের মতো খেলতি, ঠিক আছে? হুজুরে গেছস, দরবেশ সাজস না, আগের কেটআপ ধরছস?
আরে না এমনি আর ভালো লাগে না
জি ভাইয়া, কাহিনীটা তো বুঝলাম না।
ভাব ধরো, নতুন নতুন ভাব।
ভালো বুঝছস?
মামা এত কিছু বুঝি না, তুই খেললে না খেললে আমাদের টাকা দিয়ে দে।
ভাই, আমি টাকা তুমি কে লেগে আমি দিচ্ছি, তোরা বুঝ বুঝ দেবো না, আমার এখন ভালো লাগে না, আইতাম না
তুই এখন আসবি না তুই খেলতে? ভাল লাগে না কেন? তোর অবস্থা পরবর্তী খারাপ হইব।
কি খারাপ।
তুই কথাটা হাইসা উড়াই যাস না, তোর পরবর্তীতে অবস্থা অনেক খারাপ হইব।
আচ্ছা ভাই যা মন তা করেছে, আমার ভালো লাগে না এসব।
টাকা না দিলে কিন্তু খুব খারাপ হইব না।
আর তোরা মন তা করে আমার ভালো কথা না এসব
গায়েব করলাম, একবারে গায়েব করলাম। দোস্ত একটু বেশি গাতারামি করতেছে, তারাই একটা কিছু করতে হইব।
তার বিষয়টা ভাইবা দেখতে হইব,
ভাববে না বন্ধু, কাজটা করতেই
তো তার খেলা একবার শেষ করে দি।
তার একবার শেষ করবি।
তোর কোনটা গোস?
আমি রেডি।
আমি শেষ।
দোস্ত তার একটা কল দে তো।
হ্যালো দোস্ত, কি রে কই তুই? একটু আয়, এইটা ব্রিজ আয় আমগো, যে বসে থাকি সবসময় এখানে। আরে যা আর হইছে, আচ্ছা এগুলো বাদ দে তুই, এখন চল আমরা একটু করি, আয়। আচ্ছা একটু তাড়াতাড়ি আসিস না।
কি রে বন্ধু, তোরা আমার কইলে গেছে এত জঙ্গল দি
আর তুই আয় সামনে, কাজ আছে।
তুই আয়, সামনে কাজ আছে বুঝ নাই।
তোকে কি রে বুঝলাম না, তোর কাহিনীটা কি দোস্ত?
তুই আয় ভাই, পাইছেন তুই সামনে আয়।
কি রে বন্ধু তোরা কি এই সময় এখন রয়েছস?
চোর দেখছা তুই কি কি ভাবছিস? তুই আমারে খাই লাবি? কি ভাবছিস?
তুই টেমার কর।
তুই আবার কর, তুই আবার কর, তোর টিয়া আমার কর,
ভাই আমি তোকে টাকা দিতাম ভাই, ভাই তোকে টাকা দিতাম ভাই,
একবারে খোয়ালাম তোর টিয়া লাগবে না ভাই, খাইলাম আমি। তোরে মার
ওই।
চোর টিয়া বাসা আজকে আমি দেখবো। তারে আমি জবাই করবো এখন। জবাই কর, ধর তার আতা বান্ধে, তার আতা বান্ধে, তার জবাই করবো আমি। ধর মার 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 মার। তারে আমার আমার মন চাই তারে এখন মারি। তারে তো তারে জঙ্গলটা ফেলে দিয়ে।
কি ভাবছেন? আজকাল আমাদের সমাজে ভালো কাজের কোনো মূল্য নেই। আপনি ভালো কাজ করুন, কেউ ভালো চোখে দেখবে না, আর খারাপ কাজ করে দেখেন সবাই বাহবা করবে। সমাজে কেউ ভালো হতে চাইলেই তাকে আমরা কত কিছুই না বলি। বন্ধু হয়ে বন্ধুকেই কিছু টাকার জন্য আমরা হত্যা করছি। সমাজে কেউ ভালো কাজ করুক সেটা কেউ চায় না। আসুন আমরা সমাজে ভালো কাজ করি, আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত করি। আল্লাহ যেন আমাদের খারাপ কাজ থেকে বিরত রাখেন। আল্লাহর হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী চলতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টস করে আপনার মন্তব্য জানিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।